সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করি আমার দর্শক ভাই আপনারা অনেক ভালো আছেন।
তো আজকে ভাই আমাদের কি কি
আজকে কিন্তু ভাই ঈদের পর আমাদের প্রথম ভিডিও ভাই। তো আজকে কিন্তু ভাই বিশ সিরিয়ালের গাড়ি নিয়ে আসছি ভাই, অরিজিনাল কালারের গাড়ি, আর শুধু টাচ আপ করা হয়েছে ভাই, চার লাখের নিচে ভাই।
আজকে ভাই কি গাড়ি নিয়ে আসছেন ভাই? বিশ সিরিয়ালের গাড়ি টাচ আপ করা হয়েছে, চার লাখের নিচে ভাই।
হ্যাঁ ভাই।
তারপরে ভাই
তারপর আছে এক্স টু পনেরো সিরিয়াল, সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, এটাও কিন্তু ভাই চার লাখের নিচে।
ভাই এগুলোর কি কাগজপত্র ভাই আপডেট?
দুইটা গাড়ির ভাই ছাব্বিশ সাল পর্যন্ত কাগজপত্র আপডেট ভাই, কোনো কাজ কাম নাই ভাই, নেবেন আর চালাবেন
ভাই গাড়িতে কোনো কাজ কাম নাই ভাই, জাস্ট নিয়ে চালাইতে পারবো। ভাই এই গাড়িগুলো দেখতে হলে কোথায় আসতে হবে?
ভাই। আমাদের গাড়িগুলো দেখতে হলে আসতে হবে টাঙ্গাইলের এলেঙ্গায়।
এলেঙ্গা আসলে কিন্তু আপনারা এই গাড়িগুলো দেখতে পারবেন।
জি জি
আর গাড়িগুলো কিন্তু একদম ফ্রেশ আছে ভাই। কোন গাড়িটা দিয়ে ভাই শুরু করবেন প্রথমে?
ভাই, আজকে আমরা এটা দিয়ে শুরু করবো ইনশাল্লাহ।
ভাই গাড়িটার ভাই মডেল কত ভাই?
ভাই দুই হাজার বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, কাগজপত্র ভাই সবগুলোই আপডেট।
ভাই কাগজপত্র ভাই গাড়ির ভাই যদি সামনে থেকে আপনাদের দেখাই এরকম পাবেন, ঢাকা মেট্রো দন্তান্ন বিশ একচল্লিশ শূন্য ছয় সিরিয়ালের গাড়িটা, ম্যাগ এক্সেল। তো ম্যাগ এক্সেল আপনারা গাড়িটা দেখতে পারতেছেন। তো একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, জাস্ট নেবেন আর চালাবেন। আপনাদের যদি গাড়িটার প্রথমে ভেতরের কন্ডিশন দেখা যায়, তো ভাই গাড়িটা ভাই কত কিলো চলছে? গাড়িটা কত কিলো চলছে সেটা আপনাদের একটু দেখিয়ে দেই। তো আপনারা যদি একটু লক্ষ্য করেন, তো এখানে দেখতে পারতেছেন মাত্র কত আটষট্টি হাজার পাঁচশো একান্ন কিলো চলছে। আপনারা দেখতে পারতেছেন ভেতরের কন্ডিশন ম্যাগ এক্সেল। তো ভেতরের কালার কিন্তু একদম অরিজিনাল আছে, আপনারা একটু লক্ষ্য করেন, দেখতে পারতেছেন। এটা হচ্ছে সিট কন্ডিশন, এই হচ্ছে গাড়িটার ওভারঅল ড্যাশবোর্ডের কন্ডিশন। তারপর যদি গাড়িটার সামনে টায়ার দেখাই, টায়ার কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ, আপনারা যদি একটু লক্ষ্য করেন চোদ্দ সাইজের টায়ার, তো আপনারা দেখতে পারতেছেন একশো পঁয়ষট্টি এবং চোদ্দ। তো এই হচ্ছে গাড়িটার সামনের টায়ার, এটা হচ্ছে ফিল্টার। তারপর যদি চেসিস কন্ডিশন দেখেন একদম ফ্রেশ, পেছনের টায়ারটাও দেখতে পারতেছেন, পেছনের টায়ারও কিন্তু একদম ফ্রেশ আছে। আর গাড়িটার পেছনের টায়ার সাইজ যদি দেখিয়ে দেই, এই যে ছয়শো চোদ্দ সাইজ টায়ার, কিন্তু পেছনেরটা কিন্তু একটু বড় সাইজ লাগানো আছে। আর যদি গাড়িটার যদি পেছনের ক্রসিং ভিউ আপনাদের দেখাই এরকম পাবেন। আর পেছনে যে ডালা, একদম হেভি একটা ডালা, বডিটাও কিন্তু হেভি একটা বডি, আপনারা দেখতে পারতেছেন। দুইটা নাম্বার প্লেট বিশ একচল্লিশ শূন্য ছয়। তারপরে যদি পাটাতনটা একটু লক্ষ্য করেন, পাটাতনটা কিন্তু একদম ফ্রেশ আছে। তারপর যদি গাড়িটার সাইডে চলে আসি, সাইডে আপনারা দেখতে পারতেছেন একদম ফ্রেশ কন্ডিশন, মানে এ টু জেড কোনো একদম ফ্রেশ আছে, কোনো কাজ কাম নাই গাড়িটার মধ্যে, নিয়ে চালাইতে পারবেন। এ হচ্ছে পেছনের টায়ার, পেছনের টায়ার কন্ডিশন দেখতে পারতেছেন। রেলিং কিন্তু যথেষ্ট পরিমাণে উঁচু করা আছে, তো হাই বডি আপনারা দেখতে পারতেছেন। তারপরে যদি ব্যাটারি কন্ডিশনটা দেখেন, এই যে চেসিস এবং ব্যাটারিটা দেখেন, ব্যাটারিটাও ফ্রেশ আছে। তো এই হচ্ছে ওভারঅল গাড়িটার কন্ডিশন এবং সামনের টায়ারটা দেখেন, আলহামদুলিল্লাহ ভালো কন্ডিশনে আছে। তারপরে যদি ওভারঅল যদি আপনারা গাড়িটা দেখেন, লাগেজটাও কিন্তু সুন্দর আছে। এই হচ্ছে ওভারঅল গাড়িটার ভেতরের কন্ডিশন এবং ডান পাশ এবং বাম পাশের কন্ডিশন আপনারা মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম আপনাদের। তারপরে রুম লাইটটা যদি দেখাই দেই, রুম লাইটটা দেখতে পারতেছেন। তো ভাই গাড়িটার ভাই স্পেয়ার টায়ার কই ভাই? স্পেয়ার টায়ার ভাই দিবেন না?
জি জি ভাই, স্পেয়ার টায়ার আছে ভাই।
স্পেয়ার টায়ারও কিন্তু গাড়িটার মধ্যে আছে। তো সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো ভাই গাড়িটার ভাই দাম চাইতেছেন কত ভাই?
ভাই আমাদের গাড়িটার দাম চাওয়া হচ্ছে তিন লক্ষ নব্বই হাজার টাকা ভাই।
ভাই দামটা ভাই একটু বেশি হয়ে গেল না ভাই? আপনি কিন্তু ভাই প্রথমে কিন্তু বলছেন ভাই ধামাকা অফারে দেবেন,
ভাই ভাই আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ভাই আরো একবার দশ হাজার টাকা ডিসকাউন্ট আজকে ভাই, তিন লক্ষ আশি হাজার টাকা ভাই।
তাই নাকি ভাই? তিন লক্ষ আশি হাজার টাকায়, তিন লক্ষ
জি ভাই, তারপরও আসলে কিন্তু ইনশাল্লাহ সম্মানই আছে ভাই।
তিন লক্ষ আশি হাজার টাকায় বিশের মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। দুইটা আপনারা দেখতে পারতেছেন, ঢাকা মেট্রো দন্তান্ন বিশ একচল্লিশ শূন্য ছয় সিরিয়ালের গাড়ি, কাগজপত্র আপডেট, মাত্র তিন লক্ষ আশি হাজার টাকায়। তো গাড়িটা দেখতে আপনারা গাড়িটা দেখতে পারেন। গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে টাংগাইল জেলার এলেঙ্গাতে। তো ভাই আমাদের নেক্সট গাড়ি কোনটা ভাই?
ভাই এখন আমাদের নেক্সট গাড়ি হচ্ছে ভাই এক্স টু,
ইএক্স টু। ভাই এটার ভাই কতর মডেল?
এটা ভাই দুই হাজার সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন।
সতেরোর মডেল এবং আঠারোতে রেজিস্ট্রেশন। ভাই কাগজপত্রের কি অবস্থা ভাই?
জি কাগজপত্র ভাই আপডেট ভাই, রোড পারমিট সাতাইশ সাল পর্যন্ত, আর গুলো আপনার ছাব্বিশ সাল, পঁচিশ সাল ছাব্বিশ সাল।
কতদিন কতদিন আপডেট আছে? পঁচিশ সাল, ছাব্বিশ সাল, সাতাশ সাল পর্যন্ত কিন্তু গাড়িটা সবগুলো আপডেট করা আছে। আর গাড়িটার যদি কন্ডিশন আপনাদের দেখিয়ে দেই, ভেতরের কন্ডিশন প্রথমে আপনাদের দেখিয়ে দেই। এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন। সামনের গ্লাসটা ফাটা আছে, তবে মোটামুটি চলবে। এই হচ্ছে অবস্থা গাড়িটার ভেতরের কন্ডিশনটা এমন হবে। সিট কন্ডিশনগুলো খুব ভালো আছে। যারা অল্প বাজেটের মধ্যে এক্স টু খুঁজতেছেন, আশা করি এই গাড়িটা আপনাদের জন্য একটা বেস্ট একটা অপশন। তো দুই হাজার সতেরোর মডেল এবং সতেরো সতেরোতে এই আঠারোতে রেজিস্ট্রেশন, ঢাকা মেট্রো দন্তান্ন পনেরো তেতাল্লিশ ছত্রিশ সিরিয়ালের গাড়িটা। তো আপনারা দেখতে পারতেছেন ঢাকার নাম্বার। তো এই হচ্ছে গাড়িটার ডান পাশ। ডান পাশের কন্ডিশন যদি আপনারা দেখেন, টায়ার কন্ডিশনও যদি আপনাদের একটু দেখিয়ে দেয় সামনের টায়ারটা, তো সামনের টায়ারটা কিন্তু একটু দুর্বল আছে। এই হচ্ছে সামনের টায়ার। এবং তারপর যদি চেসিস কন্ডিশন আপনাদের দেখিয়ে দিই, চেসিস কিন্তু একদম ফ্রেশ, আপনারা একটু লক্ষ্য করেন, কোনো ভাঙা ঝালাই পট্টি কোনো কিছু নাই। আর তারপরে যদি পেছনের টায়ারটা দেখাই দেই, তাহলে এরকম পাবেন। পেছনের টায়ারটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে এবং গাড়িটার বডিটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দর। তো যারা গরুর টিপ মারবেন, যারা যাদের একটু বড় রেলিং লাগে, তারাও কিন্তু আপনারা গাড়িটা দেখতে পারেন। এই হচ্ছে গাড়িটার অবস্থা। তো ভাই গাড়িটার ভাই এই গাড়িটার ভাই বডি কত ফিট ভাই?
ভাই এটার বডি ভাই সাত ফিটের উপর আছে ভাই।
ভাই বডিটা কিন্তু সাত ফিটের উপরে আছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন। এবং পেছনে কিন্তু যথেষ্ট পরিমাণে মজবুত করা, মজবুত করা আপনারা একটু দেখতে পারতেছেন।
জি ভাই, এইটুকু বাড়ানো ভাই। জি
এই যে এই সিস্টেমগুলা দেখেন, তো সবকিছুই কিন্তু ওকে আছে। তারপরে গাড়িটার পাটাতনটা যদি লক্ষ্য করেন, পাটাতনও কিন্তু ফ্রেশ আছে। এই হচ্ছে গাড়িটার পাটাতন। এবং গাড়িটার যদি পেছনের দিক থেকে দেখাই, এই হচ্ছে গাড়িটার পেছনের কন্ডিশন। এরপরে যদি পেছনের টায়ারটা দেখাই, পেছনের টায়ারটাও কিন্তু একদম ফ্রেশ আছে, আপনারা একটু লক্ষ্য করেন। তারপরে ব্যাটারি কন্ডিশনটাও আলহামদুলিল্লাহ ভালো। এই হচ্ছে chassis, chassis hundred percent fresh আছে, কোনো ঝালাই পট্টি থাকলে গাড়ি নেবেন না। তো এই হচ্ছে অবস্থা। তো গাড়িটা তারপরে যদি ভেতরের কন্ডিশন বাম পাশ থেকে দেখাই দিই, এই হচ্ছে গাড়িটার গেট, সিট কন্ডিশন, তারপরে এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ড। তো ওভারঅল এই হচ্ছে গাড়িটার কন্ডিশন। এবং সামনের টায়ারটা দুই দুই এক জোড়া কিন্তু সামনের টায়ার দুর্বল আছে এবং পেছনের জোড়া নতুন। তো এই হচ্ছে ওভারঅল গাড়িটার কন্ডিশন, সামনের কন্ডিশন, আপনারা ভেতরের কন্ডিশন আপনাদের একটু দেখিয়ে দিলাম। তো এবার গাড়িটার দামের ব্যাপারে চলে যাব। তো সজীব ভাইয়ের কাছে যদি আমরা চলে যাই, তো সজীব ভাই আপনার কাছে একটু চলে যাই।
ভাই,
তো সজীব ভাই, এই গাড়িটার ভাই দাম চাইতেছেন কত?
ভাই এটার দাম চাইতেছি ভাই আমরা তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা ভাই।
ভাই কিছু কম রাখা যায় না ভাই?
ভাই পাঁচ হাজার টাকা কম ভাই, তিন লাখ সত্তর হাজার টাকা ভাই।
ভাই সত্তর,
আরো পাঁচ হাজার কম ভাই, তিন লাখ পঁয়ষট্টি।
তিন লক্ষ পঁয়ষট্টি হাজার। আপনারা দেখতে পাচ্ছেন
ও ভাই তিন লাখ পঁয়ষট্টি, তারপরও আসলে কিন্তু ইনশাল্লাহ সম্মানই আছে ভাই।
তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু আস্কিং প্রাইস, ঢাকা মেট্রো দন্তান্ন পনেরো তেতাল্লিশ ছত্রিশ সিরিয়ালের গাড়িটা। তো চাইলে আপনারা গাড়িটা দেখতে পারেন। গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে টাংগাইল জেলার এলেঙ্গাতে। তো ডেসক্রিপশন এবং স্ক্রিনে গাড়িটার সজীব ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, তার সাথে কথা বলে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে আপনারা কিন্তু গাড়িটা দেখতে পারেন। তো এখানে আজকে বিদায় নিচ্ছি। আর আমাদের চ্যানেলটিতে যারা নতুন জয়েন করেছেন, এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।